আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আজকের আলোচনা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সময়োপযোগী একটি বিষয়, এবং সেই বিষয়টি হচ্ছে যেসব মেয়েরা বাইরে স্টাইলিশ বোকরা ধরনের পোশাক পরে বের হন, ইসলামের দৃষ্টিতে সেটার অবস্থা কি? মানে যারা স্টাইলিশ বোকরা পরে বাইরে চলাফেরা করে, ইসলামের দৃষ্টিতে সেটাকে কিভাবে দেখা হয়েছে, চলুন জেনে নেওয়া যাক। প্রিয় দর্শক, আজকাল রাস্তাঘাটে, মার্কেটে কিংবা সামাজিক অনুষ্ঠানে আমরা লক্ষ্য করি অনেক মুসলিম মেয়ে আধুনিক ফ্যাশনের নামে এমন পোশাক পরে বের হয় যা দেহকে প্রকাশ করে, আকর্ষণীয় করে তোলে এবং দৃষ্টি কাড়ে। কেউ কেউ ভাবে এটা স্বাধীনতা, আবার কেউ কেউ ভাবে এটা আধুনিকতার প্রতীক। কিন্তু আসলেই কি ইসলাম এভাবে পোশাক পরার অনুমতি দিয়েছে? অন্য আয়াতে বলা হয়েছে, আর তারা যেন তাদের সৌন্দর্য প্রকাশ না করে যা স্বাভাবিকভাবে প্রকাশিত হয় তা ছাড়া। সূরা নূর আয়াত নম্বর 24। এই আয়াতগুলো আমাদের শেখায় বাইরে বের হলে শালীন পোশাক পরা ফরজ। এই বিষয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দুই শ্রেণীর মানুষ জাহান্নামের অধিবাসী হবে। এক শ্রেণী হলো সেই নারীরা যারা পোশাক পরেও যেন উলঙ্গ থাকে, যারা অন্যকে আকর্ষণ করে এবং নিজেরাও অন্যের প্রতি আকৃষ্ট হয়, তারা জান্নাতের গন্ধও পাবে না। মুসলিম শরীফ। এই হাদিস থেকে পরিষ্কার বোঝা যায়, বাহ্যিকভাবে ঢাকা থাকলেও যদি পোশাক আটসাট বা স্বচ্ছ হয় তাহলে সেটাকে ইসলাম পোশাক মনে করে না। তো প্রিয় বোনেরা, স্টাইলিশ বোকরা পোশাকের মাধ্যমে আপনি নিজেকে শয়তানের ফাঁদে ফেলছেন, সমাজে অশ্লীলতা ছড়িয়ে পড়ছে, আপনাকে নিয়ে অন্যরা খারাপ মন্তব্য করছে, আর আল্লাহর অসন্তুষ্টি অর্জন হচ্ছে। অন্যদিকে হিজাব ও পর্দা করলে সম্মান বাড়বে, নিরাপত্তা থাকবে, আল্লাহর সন্তুষ্টি অর্জন হবে। তাই আসুন আমরা আধুনিকতার বা ফ্যাশনের নামে নিজেরে ধ্বংস করে না দিই, বরং ইসলামের যে সৌন্দর্য প্রকাশ ও পর্দা মেনে চলি, যা আমাদের জন্য ইজ্জত, মর্যাদা ও জান্নাতের দরজা খুলে দেয়। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দিক, সঠিকভাবে পোশাক পরিধান করার তৌফিক দান করুক। প্রিয় দর্শক, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে লাইক দিন, অন্যদের সাথে শেয়ার করুন এবং ইসলামিক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।